পাগল, কথা কইস না, সম্মান শেষ নেই। এই জন্য আল্লাহ নবী বলছেন, অপ্রয়োজনীয় কথা বলা যাবে না, প্রয়োজন ছাড়া কোনো কথা বলা যাবে না, বেহুদা আমরা কথা বলবো না। বেহুদা কথা বলা জাহান্নামে যাওয়ার তিন নাম্বার কারণ। মা বোনদেরকে বলি, আপনারার মধ্যে মহিলাদের মধ্যে স্বভাব আছে, আপনাদের এলাকায় যদিও নাই, আমার এলাকার কথাই বলতেছি, মহিলাদের মধ্যে স্বভাব বেশি। পাঁচ ছয় জন মহিলা যদি এক জায়গায় বসে, তাহলে দেখবেন সারা গ্রামের খবর ওই মহিলাদের কাছে আছে। কার জামাই কি করে, কার ঘরে কি রাঁধছে, কে কেমনে চলে, কার শাশুড়ি কেমন, কার শ্বশুর কেমন, সব খবর হ্যাঁ ইন্টারনেট ছাড়া হইলেই পড়ে। ইন্টারনেটের দরকার হয় না। এদিন আপনি পত্রিকা না পড়লেও চলবো, যদি পাঁচজন মহিলা একখানা হয়, পুরো এলাকার খবর এর কাছে জানতে পারবেন। এগুলা কিন্তু জাহান্নামে যাওয়ার পাঁচ নাম্বার কারণ। জাহান্নামে যাওয়ার তিন নাম্বার কারণ, তিন নাম্বার কারণ। এবার আসুন চার নাম্বার কারণটা জেনে নেই। চার নাম্বার কারণ হলো ওয়াকুন্না নুকাযযিবু বিয়াউমিদ্দিন। জাহান্নামে যাওয়ার চার নাম্বার কারণ হলো যারা দুনিয়ার জমিনে থাইকা পরকালের কথা বিশ্বাস করে নাই, আল্লাহ যে বিচারক, আল্লাহ যে হাসরের মাঠে আমাদেরকে পুনরায় দাঁড় করাবে, আল্লাহ যে ন্যায় বিচারক হবে, জাহান্নাম জান্নাতের কথা যারা বিশ্বাস করতে চায় না তারাও জাহান্নামী। চার নাম্বার কারণ। এতক্ষণ যা বললাম, যা শুনলেন, কেউ যদি হয় এগুলা সত্য হইতে পারে, নাও হইতে পারে, আপনিও কিন্তু জাহান্নামে যাওয়ার চার নাম্বার কারণ হইয়া দাঁড়ায়া গেছেন। চার নাম্বার কারণ হলো কুন্না নুকাযযিবু বিয়াউমিদ্দিন, যারা পরকালের উপর বিশ্বাস করে না, এরা জাহান্নামে যাওয়ার চার নাম্বার কারণ। এবার আসুন, এই চারটা কর্মসূচি যারা পালন করবে, এই চারটা অপরাধের মধ্যে যারা জড়িত, এখানে তাইকা যদি আজকে নিয়ত করেন যে চারটা অপরাধ আমার মধ্যে আছে রে, আজকের থেকে ওয়াদা করেন আল্লাহ এই চার কাছ থেকে আমারে বাঁচায় রাখেন, যদি বেঁচে যান কসম খোদার তার কারণে জাহান্নামে যেতে হবে না। এক নাম্বার নামাজ, পাঁচ ওয়াক্ত নামাজ। দুই নাম্বার হলো এতিমের মাল কোনোদিন মাইরা খাইবেন না, এতিমদের পাশে দাঁড়াবেন, অসহায়দের পাশে দাঁড়াবেন। তিন নাম্বার হলো বেহুদা অনর্থক কথা বলবেন না। চার নাম্বার হলো পরকালের উপর বিশ্বাস আস্থা রাখতে হবে, তাহলে আল্লাহর কসম তার কারণে জাহান্নামে আপনার যেতে হবে না। এই চারটা কর্মসূচি কারা কারা পালন করতে রাজি, হাত তুল্লা দেখায়া দিই। লিল্লাহি তাকবীর।
লিল্লাহি তাকবীর। বলুন কয়টা কারণ? চারটা। ওয়াদানি। আচ্ছা, এই চার কারণের অপরাধী যারা আছে তাদের জন্য আমিও দোয়া করব, আপনারাও দোয়া করবেন, আল্লাহ যেন এই চারটা কারণ থেকে আমাদের হেফাজত করে। তবে দোয়ার আগে আল্লাহর রাস্তায় কিছু দিয়া দোয়া করলে দোয়াটা কবুল হয়। আমি আপনাদেরকে বলবো, এখানে একটা মসজিদ নির্মাণাধীন কাজ চলতেছে। আপনাদের মধ্যে এমন হৃদয়বান ব্যক্তি আছেন যে হুজুর আমি দুই হাজার টাকা নগদ দিব, এক হাজার টাকা দিব, পাঁচশো দিব, এরকম আছেন না? মেহেরবানি করে আমার কাছে নিয়ে আসেন। এবং যারা বড় অঙ্কের দিবেন দশ হাজার বিশ হাজার, এটা লেখায় নেন, পরবর্তীতে আপনারা দিয়া দিবেন। আল্লাহর ঘর মসজিদে আপনি দান করেন।